সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি দিলওয়ালে। আর এই দিলওয়ালে খেতে রেস্টুরেন্টে আর যেতে হবে না, বাসায় খুব চটজলদি এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আর এটি খেতে যে এতটা মজার সেটা বলে বোঝানো যাবে না। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নারকেল সহ ডাব নিতে হবে। ডাবের যে শাঁস বা নারকেল যেটাকে বলা হয় সেটা এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, এতে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর একটি ডাবের পুরো নারকেলটাই আমি এখানে অ্যাড করেছি। ব্লেন্ডারে দেওয়ার পর এখানে ড্যানো ক্রিম আমি এখানে পুরোটাই দিব। আর ড্যানো ক্রিম অবশ্যই এখানে অ্যাড করতে হবে, যদি না অ্যাড করেন তাহলে কিন্তু পুরো টেস্টটা কিন্তু পাবেন না। পুরো ড্যানো ক্রিমটাই আমি এখানে অ্যাড করে দিব। আর মিষ্টির জন্য এখানে আমি 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক এখানে অ্যাড করব, কিন্তু বেশি মিষ্টি এখানে দেওয়া যাবে না, কারণ যেহেতু আমি এখানে হুইপ ক্রিম ব্যবহার করব সেজন্য এখানে আমি কনডেন্স মিল্ক 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর দেখবেন একটা ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসবে। এখন আমি এখানে নিব হুইপ ক্রিম। এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা আমি এখানে অ্যাড করেছি। আর আমি একবার কেক তৈরি করেছিলাম, সেখানে ডেকোরেট করার পর হুইপ ক্রিম বেঁচে গিয়েছিলো, সেটা আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমের প্যাকেটের ভেতরে রেখে দিয়েছিলাম। এখানে আমি 1.5 কাপ এখানে হুইপ ক্রিম নিয়েছি। আপনার হুইপ ক্রিমটা নেওয়ার পর খুব ভালোভাবে এটা হালকা একটু বিট করে নেবেন। বিট করে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে যে আমি নারকেলের যে মিশ্রণটা তৈরি করেছি সেটার সাথে এটা খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আর এটি স্প্যাচুলার সাহায্যে যদি ভালোভাবে মিক্সড না হয় তখন আপনারা হ্যান্ড উইক্স সাহায্যে মিক্সড করে নিতে হবে। আর হ্যান্ড উইক্স এখানে ইউজ করলে খুব ভালোভাবে এটা মিক্সড হয়ে যায় আর অনেক বেটার রেজাল্ট পাবেন। অবশ্যই চেষ্টা করবেন যে হ্যান্ড উইক্স এখানে ইউজ করার। আর এই ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। বড় বড় রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে কিন্তু এই ডেজার্টটা অনেকেই খেয়ে থাকেন। আপনারা খুব কম খরচে ডেজার্টটা বাসায় তৈরি করতে পারবেন। আর ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব মজাদার, ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। একবার হলেও এই ডেজার্টটা বাসায় তৈরি করবেন, তখনই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার খেতে। আর কোকোনাটের অনেক স্ট্রং একটা ফ্লেভার আসে, আরও ভালো লাগে।
সব কিছু খুব ভালোভাবেই মিক্সড করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা ক্রিমি ক্রিমি লাগছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। রেস্টুরেন্টে এরকম ডাবের ভেতরে এই ডেজার্টটা সার্ভ করে থাকে। আমি এরকম একটা ডাব নিয়েছি। আপনারা যেখানে ডাব বিক্রি করে তাদেরকে বলে এভাবে খুব সুন্দর করে মুখটা কেটে দিবে। এটা খুব একটা ভালো হয়নি, কারণ রেস্টুরেন্টে কাটার জন্য একটা এক্সট্রা একটা চাকু ওরা ইউজ করে, কিন্তু বাইরে কাটলে ওভাবে অতটা ক্লিন হবে না। ডেকোরেট করার জন্য আমি উপরে কাঠবাদাম কুচি এখানে অ্যাড করে দিলাম। আপনারা কাঠবাদামের পরিবর্তে পেস্তা বাদামও এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কাঠবাদাম দেওয়ার পর এখানে আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি চেরি ফল ছোট ছোট করে কেটে নিয়েছি। চেরি ফলটা এটা অপশনাল, এটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে এটা স্কিপ করতে পারেন। চেরি ফলটা দেওয়ার কারণ হচ্ছে দেখতে অনেকটা অ্যাট্রাকটিভ লাগবে। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম কাজু বাদাম। আর এখানে অবশ্যই বাদাম কিন্তু দিতেই হবে। বাদাম দিলে কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আমি একটু বাড়িয়ে বলছি না, আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজাদার। আর রেস্টুরেন্টে যেতে হবে না, আপনারা বাসায় মজাদার এই দিলওয়ালে তৈরি করে খেতে পারবেন। বড় ছোট সকলেই খুবই পছন্দ করবে। তো আশা করছি দিলওয়ালের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।